BKR polytechnic college, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
জলঙ্গি ব্লকের নাগরিকদের জন্য 100 দিনের কাজের বঞ্চিত শ্রমিকদের 2 বছরের বকেয়া পারিশ্রমিক পাওনার ক্ষেত্রে সহায়তা কেন্দ্রের কর্মসূচির প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল জলঙ্গি পথের সাথী প্রাঙ্গণে। এদিনের প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন তৃণমূলের ব্লক সভাপতি মাসুম আলী আহমেদ, যুব তৃণমূল সভাপতি মোশাররফ হোসেন, ব্লক নেতা জিয়াবুল শেখ এবং সাদিখান দেয়ার ঘোষপাড়া জলঙ্গি গ্রাম পঞ্চায়েত প্রধান।
করবার পরও কেন্দ্রীয় সরকার যখন 100 দিনে জব যে আমি গিয়েছিলাম, এটা চলবে না। এই কার্ডের সাধারণ মানুষের প্রাপ্য টাকা থেকে সাধারণ মানুষকে বঞ্চিত দিন আপনাকে সক্রিয় ভূমিকা গ্রহণ করতে হবে। বুথে বুথে পাঁচবার ফোন করেছি, পাঁচবারের একবারও তোলেনি, আমার কাছে প্রুফ আছে। তার ওয়াইফ সাধারণ মানুষ সেখানে আসবে, তাদের সঙ্গে কথা বলতে হবে, তাদেরকে। চোয়াপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান, পাঁচবার ফোন করেছি, চারবার তোলেনি, পাঁচবারের বেলায় সুইচ অফ করে দিয়ে আপ্যায়ন করতে হবে, তাদের সমস্যার সমাধান করতে হবে, তাদের
আমাদের দলীয় যে নির্দেশ, 18 তারিখ থেকে, 18 ফেব্রুয়ারি থেকে 25শে ফেব্রুয়ারি প্রতিটা অঞ্চলে 100 দিনের কাজে যে সাধারণ মানুষ বঞ্চিত, তাদের সহায়তা করবার জন্য, তাদের টাকা যাতে ফেরত পায়, তার সহায়তা কেন্দ্র প্রতিটা পাঁচটা অঞ্চলে স্থান করা হয়েছে। সেখানে সাধারণ মানুষ যাদের জব কার্ড আছে, তারা গিয়ে দলীয়ভাবে একটা ফর্ম দেওয়া হবে, সেই ফর্মে আমাদের দলীয় ছেলেরাই সেই ফর্ম ফিল আপ করে দেবে। সেই সব মানুষকে ডাকবার জন্য কালকের যে শুরু 18 তারিখ থেকে আমাদের সহায়তা কেন্দ্র, তার জন্যে আমাদের দলীয় গ্রাম পঞ্চায়েত মেম্বার এবং পঞ্চায়েত সমিতির মেম্বার যারা আছেন এবং দলের যারা নেতৃত্ব, বুথ সভাপতি যারা আছেন, তাদেরকে ডেকে আমরা প্রস্তুতি সভা করলাম, যাতে কালকে 18 তারিখ থেকে 25 তারিখ আমরা এই সহায়তা কেন্দ্রটা সুন্দরভাবে পরিচালনা করতে পারি। আমাদের দলীয় নির্দেশ আছে, যারাই যারাই জব কার্ডধারী, আমরা একটা হিসেব বলে দিলাম, পাঁচটা অঞ্চলের জব কার্ড আছে, তারাই ফর্ম ফিল আপ করবে। সেটা আমরা আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় দায়িত্ব নিয়েছেন যে বাংলার নেত্রী মমতা ব্যানার্জি তথা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তার কাছে সেগুলো জমা দেবেন, তিনি তাদের ব্যবস্থা কিভাবে করবেন সেটা সিদ্ধান্ত নেবেন তিনি।
বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।